সুপ্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। Village boy amir 1 চ্যানেলে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আর আজকের ভিডিওটি হচ্ছে শালিক পাখির পালক পরিবর্তনের সময়টা এত গুরুত্বপূর্ণ কেন, সাথে আপনাদের করা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো শুরুতেই একবার বলে নিই, আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর আমার চ্যানেলের অন্য পশু পাখির ভিডিও দেখে নেবেন। তো চলুন বন্ধুরা, আমরা আলোচনা করি শালিক পাখি পালক পরিবর্তনের সময়টা এত গুরুত্বপূর্ণ কেন, তার অনেকগুলো কারণ। প্রথমেই আমরা যে কারণটা নিয়ে আলোচনা করব যে এত গুরুত্বপূর্ণ শালিক পাখি আমরা যারা লালন পালন করি পুষি, পালক পরিবর্তনের সময়টা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এর জন্য যে পালক পরিবর্তনের সময় থেকেই পাখিকে বেশি বেশি সময় দিতে হয়, আর পাখিকে কথা শেখানোর সঠিক সময়টাই হচ্ছে এই পালক পরিবর্তনের সময়। এই পালক পরিবর্তনের সময়ই পাখি একা একা গুনগুন গুনগুন করতে থাকে। এই সময় আপনি যে কথাগুলো শেখাতে চান সেই কথাগুলো পাখির সামনে বেশি বেশি বলতে হয়, আর এই কথাগুলোই পাখি কপি করে এবং পরবর্তীতে এই কথাগুলো বলতে থাকে। তাছাড়া এই পালক পরিবর্তনের সময় পাখির বিশেষ যত্ন নিতে হয়। আগেরকার মানুষ বলতো যে শালিক পাখির কান ফুটার সময় পাখি মারা যায়। এই কথাটা আমি মানি না, এই কথাটা হচ্ছে ভুল। কারণ শালিক পাখির ছোট্ট বাচ্চা অবস্থা থেকেই পাখির কান ফুটা থাকে, আর যদি কান নাই ফুটা থাকে তাহলে আপনি শীষ দিলে পাখির বাচ্চাগুলো হা কিভাবে করে? কান ফুটা থাকে তার জন্যই পাখি শীষ দিলে হা করে। তো কান ফুটার কোনো বিষয় না। তবে এখানে পালক পরিবর্তনের সময় কিছু বিষয় আছে যে বিষয়গুলো আপনি যত্ন না নিলে পাখি মারা যেতে পারে। পালক পরিবর্তনের সময় পাখি শরীরে ব্যথা চলে আসে, খাবার রুচি চলে যায়, খাবার কম খেতে চায়, ঝিমঝিম ভাব থাকে অনেকগুলো পাখির। তো এই সময়টাতে পাখির যত্ন নেবেন। পাখির যদি রুচি চলে যায় তাহলে পাখিকে অন্য খাবার দেওয়ার চেষ্টা করবেন, যেভাবে হোক পাখিকে খাবার খেতে হবে, তাহলেই পাখি সুস্থ থাকবে, ভালো থাকবে। আর এই পালক পরিবর্তনের সময় সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো হচ্ছে, অন্তত দিনে দুবার পানি পরিবর্তন করে দেবেন, তাহলে পাখিগুলো বেশি বেশি গোসল করবে এবং পাখিগুলো দ্রুত পালক পরিবর্তন করতে পারবে, তাহলেই আর কোনো সমস্যা হবে না। আর যদি কোনো কারণে আপনার পাখি খাবার রুচি চলে যায়, একেবারে খাবার খেতে চায় না, তাহলে অ্যান্টিবায়োটিক দিতে হবে, অর্থাৎ অ্যান্ড্রোসিন অথবা সিপ্রো দিতে হবে। রুচি বাড়ার জন্য লিভার টনিক দিতে পারেন। আশেপাশে যদি ব্রয়লার খামার থাকে এখান থেকে এই ওষুধগুলো পেয়ে যাবেন। তবে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে পালক পরিবর্তনের সময় খুব দ্রুত এবং ভালোভাবে পালক পরিবর্তন করার জন্য জিঙ্ক বেট পাখিকে খাওয়াতে পারেন, অথবা ইসেল, জিঙ্ক বেট এবং ইসেল দুটার যে কোনো একটা পাখিকে দিতে পারেন পালক পরিবর্তনের সময়। দখল সামলাতে এই দুটি ওষুধ খুব গুরুত্বপূর্ণ।
তো পালক পরিবর্তনের সময়টা এর জন্য এত গুরুত্বপূর্ণ। এই সময়টাতে আপনি পাখিকে কথা শেখাতে হবে, পাখিকে বেশি বেশি সময় দিতে হবে। এই সময়টাতে পাখি একা একা গুনগুন করে এবং যে কথাগুলো আপনি পাখির সামনে বলবেন সেই কথাগুলো পাখি কপি করার চেষ্টা করে, পরবর্তীতে এই কথাগুলো বলে। পরবর্তীতে আর কথা শিখাতে চাইলেও অনেক পাখি কথা বলে না। আর এই সময়টাতে যেহেতু পাখি পালক পরিবর্তন করে, এই সময়টাতে খাবার অরুচি চলে আসে, রুচি কম থাকে, অনেক সময় দেখা যায় পাখি দুর্বল হয়ে যায়, শরীরে ব্যথা চলে আসে। যদি জিঙ্ক ফেটটা খাওয়ান অথবা ইসেলটা খাওয়ান, দেখবেন এই সমস্যা আর হবে না, পাখি খুব দ্রুত পালক পরিবর্তন করে নেবে। হ্যাঁ, অনেকে বলতে পারেন ভাই ওষুধ কি দিতেই হবে? না, যদি কোনো সমস্যা না হয়, আপনার পাখি যদি ভালোভাবে দিনে দুবেলা পানি দেওয়ার পর পালক পরিবর্তন করে নেয়, পালক পরিবর্তন করতে যদি কোনো সমস্যা না হয় তাহলে কোনো ওষুধের দরকার নেই। তো ভিউয়ার, এবার আসুন আমরা আলোচনা করি কিছু প্রশ্ন উত্তর নিয়ে। একজন ভিউয়ার কমেন্ট করে জানতে চেয়েছেন, ভাই আমার পাখির ঝিমঝিম ভাব কি করব? ঝিমঝিম ভাব সাথে যদি চুনা পায়খানা থাকে তাহলে এন্ডোসিন 1 ml 1 litre পানিতে দিয়ে 3 দিন খাওয়াবেন। অনেকেই প্রশ্ন করেন 1 লিটার পানি তো আর পাখি খাবে না, যদিও না খায় তারপরও এই ওষুধের পরিমাণ ঠিক রাখতে 1 লিটার পানিতেই মেশাতে হবে। আরেকজন ভিউয়ার কমেন্ট করে জানতে চেয়েছেন যে পাখিকে কথা কখন থেকে শেখাবো। এই আজকের ভিডিওই হচ্ছে পাখিকে পালক পরিবর্তনের সময় থেকেই পাখিকে সাথে সময় দিতে হবে, কথা বলতে হবে পাখির সামনে, তাহলেই পাখি কথা বলা শিখবে। খাবার কি কি দিতে পারি এই নিয়ে আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে। তারপরও ব্রয়লার ফিড, ঘাস ফড়িং, বিস্কিট, কলা, বিভিন্ন ধরনের ফল দিতে পারেন বা ময়নার সাথেও পাখিকে খাওয়াতে পারেন। তো ভিউয়ার, আরেকজন ভিউয়ার কমেন্ট করে জানতে চেয়েছেন শালিক পাখির মধ্যে কোন পাখিটা ভালো কথা বলে, বাদ শালিক না ঝোপ শালিক? দুটি পাখি ভালো কথা বলে। এখানে এটা নির্ভর করে আপনি কোন পাখিকে কত বেশি সময় দিচ্ছেন, কতটুকু যত্ন নিয়েছেন, পাখির কাছাকাছি থেকেছেন, পাখির কথা বলার সময় বেশি সময় দিয়েছেন যে পাখিকে, সে পাখি ভালো কথা বলবে। এখানে জুট বাদ দুটি শালিক পাখি ভালো কথা বলে। তো আল্লাহ হাফিজ ভিউয়ার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে।